Gaza পুনর্গঠনে পরিকল্পনা তৈরি করছে মিসর। এই পরিকল্পনা গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বের না করে অঞ্চলটির পুনর্গঠনে মনোযোগ দেবে। একে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা জনশূন্য করে তা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার প্রস্তাবের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হিসেবে দেখা হচ্ছে। মিশরের রাষ্ট্রীয় সংবাদপত্র আল আহরাম জানায়, প্রস্তাবটিতে গাজার ভেতরে নিরাপদ এলাকা তৈরি করার কথা বলা হয়েছে, যেখানে ফিলিস্তিনিরা প্রাথমিকভাবে বসবাস করবে, যতক্ষণ না মিশরীয় ও আন্তর্জাতিক নির্মাণ প্রতিষ্ঠানগুলো গাজার ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো পুনরুদ্ধার করে। মিশরীয় কর্মকর্তারা এই পরিকল্পনা নিয়ে ইউরোপীয় কূটনীতিকদের পাশাপাশি সৌদিআরব, Qatar ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে আলোচনা করেছেন বলে জানিয়েছে দুজন মিশরীয় কর্মকর্তা এবং আরব ও পশ্চিমা কূটনীতিকরা। মিশরের এই পরিকল্পনার মাধ্যমে গাজার জনগণকে নিজেদের ভূমিতে পুনর্বাসন ও উন্নত জীবনযাপনের সুযোগ দেওয়া হবে, যা ট্রাম্পের গাজা দখল ও জনশূন্য করার পরিকল্পনার সম্পূর্ণ বিপরীত। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।